আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তালের পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। আর এখন কিন্তু ভাদ্র মাস চলছে, আর এই ভাদ্র মাসেই মূলত তাল পাকে, তাই আমরা কিন্তু এই সময়টাতে তালের পিঠাগুলো বেশি খেয়ে থাকি। আর এই কথাটি মাথায় রেখে আজকে আমি আপনাদের জন্য তালের পাটিসাপটা পিঠার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তালের এই পাটিসাপটা পিঠাটা যে খেতে এতটা মজা, আপনি যদি রেসিপিটি ফলো করে একদিন বানান তাহলে আমার মনে হয় প্রতি বছরে আপনি এই তালের পিঠার পাটিসাপটা পিঠাটি খেতে মিস করবেন না। তবে চলেন কথা বাড়াবো না, না বাড়িয়ে আমরা এই সুন্দর রেসিপিটি দেখে নেব। আর এর জন্য আমি একটি বোল নিয়েছি এবং বোলের মাঝে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো 2 কাপ পরিমাণে। আমি হাফ কাপ মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে মাপছি, তাই 4 বার নিয়েছি। এবং এরপরে আমি দিয়ে দিচ্ছি ময়দা 1 কাপ পরিমাণে। অবশ্যই চালের গুঁড়োর সাথে ময়দাটা নিতে হবে। এরপরে দিয়ে দিলাম সামান্য লবণ। এবারে আমি সবগুলো উপকরণকে প্রথমে ভালো মতো চেলে নিচ্ছি, এতে করে পিঠাটা অনেক মসৃণ হয়। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে চিনি। এখানে 1 টেবিল আমার স্কিপ হয়ে গেছে, অবশ্যই এই রেশিওতে যদি দেন তাহলে 4 টেবিল চামচ পরিমাণে চিনি দেবেন। এরপরে 1/3 কাপ পরিমাণে দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম এবং 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি তালের কাত। এবার আমি প্রথমে হাত দিয়ে এগুলোকে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর দর্শক, আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালো মতো গুলে নিব। আর যদি পেজ থেকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। অবশ্যই পানিটা অল্প অল্প করে দিয়ে এটাকে মেশাতে হবে। এবার আমি হুইস্কের সাহায্য নিচ্ছি, এতে করে এটা মেশানো আরও বেশি সহজ হবে। ওই পাত্রটা একটু ছোট ছিল, তাই আমি আরেকটি পাত্রে এই গোলাটাকে ট্রান্সফার করে নিয়েছি এবং খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমার টোটাল পানি লিখেছে 2 কাপ। এখানে কিন্তু পানিটা অনেক সময় কম বেশি লাগতে পারে, যদি চালের গুঁড়োটা ভেজা হয় তবে সেক্ষেত্রে কম লাগবে। আর এর ঘনত্বটা ঠিক এমন হবে, এটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একেবারে পাতলাও হবে না, ঠিক এরকম হবে। দর্শক একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এবারে আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। এবারে আমরা পাটিসাপটার ভেতরের যে পুরটা রয়েছে সেটা তৈরি করে নেব। আর এর জন্য আমি আগে থেকে 1 লিটার গরুর দুধকে এভাবে জাল করে ঘন করে রেখেছি, যাতে করে ভিডিওটা খুব বেশি বড় না হয়। আচ্ছা, এই পর্যায়ে আমি চুলাটাকে ধরিয়ে দিচ্ছি এবং মিডিয়াম টু হাই হিটে রেখে দিয়ে দিচ্ছি এখানে চিনি হাফ কাপ পরিমাণে। এখানে মিষ্টিটা কে কতটুকু খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। এবারে চিনিটাকে একটু ভালো মতো দুধের সাথে নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কুড়ানো হাফ কাপ পরিমাণে। নারকেল কুড়ানোটা দিলে সবথেকে বেশি টেস্ট হয়, তবে যদি না থাকে তবে স্কিপও করতে পারেন। এরপর আমি 1 কাপ পরিমাণে তালের কাত দিয়ে দিলাম। এবারে সব কিছুকে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ জাল করছি।
যখনই ঠিক এইরকম ঘন হয়ে যাবে এবং একটু ফুটে আসবে, সে পর্যায়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়োকে একটু পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে এর মাঝে দিয়ে দেবো। এতে করে এটা খুব দ্রুত আরও বেশি ঘন হয়ে যাবে এবং খেতেও অনেক ভালো লাগবে, আর পরিমাণেও কিন্তু এটা অনেকটা বেশি হয়ে যাবে। চালের গুঁড়োটা দেওয়ার পরে এটাকে কিন্তু খুব দ্রুত নেড়েচেড়ে দিতে হবে, যাতে করে ভেতরে দলা পাকতে না পারে, কারণ এটা দেওয়ার সাথে সাথে দেখবেন বেশ অনেকটাই ঘন হয়ে যায়। সব কিছু নেড়ে চেড়ে যখন ঠিক এইরকম ঘনত্ব আসবে সে পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরও একটু ঘন হয়ে যাবে। এবার আমরা এটাকে চুলা থেকে নামিয়ে রাখছি এবং চুলাতে আমি আরও একটি প্যান দিয়েছি এবং এই পর্যায়ে চুলার জালটাকে লো হিটে রেখেছি। প্যানটাকে আমি প্রথমে একটু হাত দিয়ে চেক করে নিলাম, গরমটা সহ্যের থেকে একটু বেশি হলে তারপরে এর মাঝে আমি একটু তেল দিয়ে সেটাকে টিস্যু পেপার দিয়ে খুব ভালো মতো মুছে নিচ্ছি। এবং এরপরে আমি প্রথমে ব্যাটারটা দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 30 সেকেন্ডের জন্য রেখে দিচ্ছি। এতে করে এটা খুব ভালো মতো কুক হতে পারে। এবারে আমি পুরটাকে উপরে দিয়ে দিব এবং পিঠাটাকে একটু উল্টে দিব। দর্শক একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর পিঠাটাকে যদি নিচ থেকে একদম মসৃণ করতে চান তবে সেক্ষেত্রে আপনাকে চুলার জালটা অবশ্যই লোতে রাখতে হবে, যাতে করে পিঠাটা নিচের দিকে একদম মসৃণ হয়। দর্শক একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমার পিঠাটা কিন্তু নিচ দিক থেকে অনেক মসৃণ হয়েছে। এবং উল্টে দেওয়ার পরে আমি জালটাকে আর একটু বাড়িয়ে দিয়ে এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব, যাতে করে এটা খুব ভালো মতো রান্না হতে পারে। আর এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দর্শক এখানে আরেকটি টিপস থাকছে, সেটা হচ্ছে যদি আপনাদের কাছে এরকম ননস্টিকি প্যান না থাকে তবে লোহা বা অ্যালুমিনিয়ামের পাত্রেও করতে পারেন, তবে সেক্ষেত্রে সেটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে তারপরে ঠান্ডা করে আপনারা পিঠাটাকে তৈরি করবেন, দেখবেন পিঠাটা খুব সুন্দরভাবে হবে। আমি অনুরূপভাবে আরও একটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু আমি সবগুলো পিঠাকে তৈরি করে নিয়েছি। যদি লো হিটের থেকে আর একটু বেশি হিট দেন তবে সেক্ষেত্রে কিন্তু পিঠার নিচটা কিন্তু একটু জালি জালি হবে, সেটাও খেতে ভালো লাগে, আবার এটাও কিন্তু খেতে মন্দ না। মোট কথা আপনি পাটিসাপটা পিঠা যেভাবে বানান না কেন যদি ভেতরে পুরটা ভালো হয় এবং ওপরের লেয়ারটা খুব সুন্দরভাবে তৈরি করেন তবে সেক্ষেত্রে আপনার পিঠা একদম পারফেক্ট হবে। তবে দর্শক তালের পাটিসাপটা কিন্তু একদম রেডি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন। সেই সাথে শেয়ার আর লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সামনের দিন আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।